রানাঘাট কুপার্স ক্যাম্পে রেশন সামগ্রীর কালোবাজারি হাতে নাতে ধরে ফেলল এলাকাবাসী। রেশনের চাল এবং আটা সরকারি আধিকারিকদের কাছ থেকে ক্রয় করে চলে গোডাউন ভরাটের কাজ, কিন্তু সাধারণ মানুষ তাদের প্রাপ্য গম আটা পায় না। নিম্নমানের রেশন সামগ্রী যখন সাধারণ মানুষদেরকে দেওয়া হচ্ছে, তখন সরকারি আধিকারিকদের কাছ থেকে উন্নত মানের রেশন সামগ্রী গোডাউনে মজুত করার অভিযোগ উঠেছে রানাঘাটের মধুবণিক নামে এক ব্যবসায়ীর বিরুদ্ধে। শুধু তাই নয়, গোডাউনে দিনের পর দিন সাধারণ মানুষের রেশনের চাল, গম, আটা প্রতিদিন গাড়ি গাড়ি মাল মজুত করা হয় ওই গোডাউনে, কিন্তু সাধারণ মানুষ সেই রেশন সামগ্রী পায় না। অপরদিকে কালোবাজারি করে রেশন সামগ্রী কিনে কিভাবে তিনি গোডাউনে মজুত রাখছে তাই নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও রেশন দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যে রানাঘাটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অভিযান চালিয়েছে, তারপরেও দিনের পর দিন জনসমক্ষে এইভাবে রেশনের কালোবাজারি উঠে এলো নদিয়ার কুপার্স এলাকা থেকে। তবে স্থানীয় সূত্রে জানা যায়, এই মজুত করা চাল, গম, আটা কালোবাজারি করে রাইস মিলে পাঠিয়ে দিচ্ছে ওই ব্যবসায়ী। আবার সেই সমস্ত রাইস মিল থেকে এই সামগ্রী পৌঁছে যাচ্ছে আবার ফুড সাপ্লাই অফিসে। তাতে করেই বড়সড় রেশন দুর্নীতির অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। এদিন এলাকার স্থানীয় বাসিন্দাদের এই ঘটনা হাতে নাতে পাকড়াও করে ফেলে। দোকানের সামনে ভিড় করে গাড়ি সমেত রেশন সামগ্রী আটকে দেন এলাকাবাসীরা। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। যদিও সংবাদ মাধ্যমে খবর সংগ্রহ করতে গেলে সেখান থেকে পালিয়ে যায় সেই গোডাউনের মালিক মধু বণিক। তবে প্রশাসনের নাকের ডগা দিয়ে কিভাবে এইভাবে রেশন সামগ্রীর কালোবাজারি চলছে তাই নিয়ে উঠছে প্রশ্ন। এলাকাবাসীর দাবি, স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই সমস্ত ব্যবসায়ীদের মাথায় হাত দিয়ে রেখেছে বলেই দিনের পর দিন এইভাবে রেশন সামগ্রীর কালোবাজারি নদিয়া জুড়ে চলে আসছে। তাদের দাবি, অবিলম্বে এই কালোবাজারি বন্ধ হোক এবং সাধারণ মানুষ তাদের ন্যায্য রেশন পাক। যদিও এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। এখন দেখার কতদিনে এই কালোবাজারির ঘটনা সুরাহা করে প্রশাসন।
আমরা সাধারণ মানুষ, আমরা দেখছি যে এই প্রত্যেক মাসে আমাদের এখান থেকে রেশনের চাল এখান থেকে লরি লোড করে চলে যায়, কিন্তু কে নিয়ে যায়, কার আন্ডারে যায়, কার কী বৃত্তান্ত এসব তো আমরা জানি না। আমরা প্রতিদিন দেখি, প্রায়ই দেখি এরকম গাড়ি মাল এখান থেকে লোড হচ্ছে। প্রশাসন অবশ্যই দেখে, প্রশাসন দেখবে না, প্রশাসনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না, দীর্ঘদিন ধরে চলছে।
চলছে।
আমরা চাচ্ছি এর প্রতিবাদ।
আজকে কি দেখলেন এসে?
আমরা দেখলাম এই যে লোড, এইরকম তো দৈনন্দিন দেখা যাচ্ছে যে এরকম লোড হচ্ছে।
মালিক কোথায় আছে?
আমি জানতে পারলাম যে আপনাদের মাধ্যমে আপনারা কেউ কোনো সাংবাদিক আসছেন, আমিও চাই তাই ছুটে আসছি।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাচ্ছি যে এই জিনিসটা বন্ধ।
যে এরকম বস্তা ভর্তি গম চাল সব লরি ভরে ভরে যাচ্ছে, আবার আসছে। এগুলো সাধারণ মানুষের পাওয়ার যোগ্য, কিন্তু সাধারণ মানুষ যদি না পায় এগুলো, তাহলে তো আমরা তার প্রতিবাদ করবই। কেন এটা গরিব মানুষের চাল ডাল গম গরিব মানুষ পাক, উপযুক্ত ওরা পাক। কিন্তু এরা দিনের পর দিন এরকম চাল ডাল এরা ই করছে, চুরি করে বিক্রি করছে, ই করছে, এটা তো আমরা করতে দেবো না। আমরা চাইছি যে সাধারণ মানুষ এগুলো পাক, গরিব মানুষের জন্য যখন এসছে গরিব মানুষই পাক এগুলো। একই দুর্নীতি, এর সাথে তৃণমূলের হাত আছে, এই জন্য দুর্নীতিগুলো করতে পারছে। তৃণমূল এদের সাহায্য যদি না করে তাহলে কিছুতেই এরা এরকম করতে পারে না।
রেশনের যে সামগ্রী আসছে, সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি আধিকারিক কি করছে তাহলে তার?
সহযোগিতা করছে। সহযোগিতা যদি না করে তাহলে তো এরা এত সাহস পায় না। দিনের পর, হ্যাঁ, মাসের পর মাস এরকম হচ্ছে, এটা তো আমরা করতে দিতে পারি না।
তাহলে দরিদ্র মানুষরা তো বঞ্চিত হচ্ছেন। কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে উপযুক্ত যারা গরিব মানুষ আছে, যাদের পাওয়ার যোগ্য, তারা পাক।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।